নমস্কার বন্ধুরা, বুলার হেঁশেল অ্যান্ড ভ্লগসে সবাইকে স্বাগত জানিয়ে নতুন বছরের আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানিয়ে দেখাবো পাবদা মাছের একটা অসাধারণ রেসিপি। রান্নাটা করা অত্যন্ত সহজ, এজন্য আমি এখানে পাঁচ পিস বেশ বড় বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। রান্নাটা অতি সহজ, যে কেউ রান্নাটা করে ফেলতে পারবে। এজন্য মাছের গায়ে একেবারেই লবণ আর হলুদ যতটা পরিমাণ রান্নায় দেবো আমি সেটা একবারেই দিয়ে দিচ্ছি। রান্না চলাকালীন কিন্তু আর কোনো লবণ হলুদ আমি ব্যবহার করব না। মাছের গায়ে খুব ভালো করে আলতো হাতে একটু মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই আছে। ছোট মাছ হলে কিন্তু এতটা পরিমাণে তো কম বেশি হতেই পারে। আর একটু সময় মাখিয়ে রেখে দেবে, পনেরো থেকে কুড়ি মিনিট মতন রাখলে খুবই ভালো হয়। মাছের মধ্যে ভালোভাবে নুন হলুদটা ঢুকে যায়, খেতে খুব ভালো লাগে। আর এখানে একটা সামান্য পরিমাণে কিছু নিয়েছি আমি শুকনো লঙ্কা, একেবারেই রোগা পাতলা, কোনো মোটা লঙ্কা নয়, ঝালের পরিমাণ খুব কমই হবে। নিয়েছি দু চামচ গোটা জিরে আর নিয়েছি এক চামচ রাঁধুনি। এটা হলো আমরা যে শুক্তোতে যে রাঁধুনি ফোড়ন হিসেবে ব্যবহার করি সেই রাঁধুনি। মাত্র এই তিনটে মশলা শিল পাটাতে খুব সুন্দর মিহি করে বেটে নিতে হবে। এটা একটা সাবেকি দিনের রান্না, তাই শিল পাটাতে বেটে নেওয়াই ভালো। আর বাটা মশলায় রান্নার কিন্তু টেস্ট একেবারেই অন্যরকম হয়, সেটা অনেকেই জানো। এবারে একটা প্যান গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেম অন করিনি। মাত্র দু চামচ সর্ষের তেল দিয়ে এই বড় বড় পাঁচ পিস পাবদা মাছ আমি রান্না করব, সেজন্য প্যানের মধ্যে সরাসরি ঢেলে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ভালো করে তেলের সঙ্গে কালো জিরেটা একটু মিশিয়ে নেব এবং প্যানটার গায়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর সেই বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এই ক্লিপিংটা মিস হয়ে গেছে, সো সরি। যাই হোক, মশলাগুলো দিয়ে দিয়েছি। এবারে মেখে রাখা প্রায় কুড়ি মিনিট মতন মাছটাকে আমি মেখে রেখেছিলাম। তারপরে মাছের গায়ে সম্পূর্ণ এই মশলাগুলোকে মাখিয়ে এর মধ্যে রাখতে হবে। এই রেসিপিটার নাম হলো হাতে মাখা পাবদা মাছ। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো। আর এটা রান্না করা একেবারেই সহজ, যে কোনো ব্যাচেলার ছেলে মেয়েরা কিন্তু অনায়াসেই রান্নাটা করে ফেলতে পারবে। আর পাবদা মাছ এতটাই টেস্টি মাছ এবং বেশ শৌখিন মাছ, খুব নরম ধরনের মাছ হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি মশলাগুলো সম্পূর্ণ। এর মধ্যে কিন্তু আমি এই যে পাতলা লিকুইডটা দেখতে পাচ্ছ, এটা আমি শিল পাটাটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল, মানে পাটাটা ধুয়েই নিয়েছি, সেইটুকুই দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমকে অন করে ঢাকা দিয়ে এটাকে বসিয়ে দেবো। প্রথমে একটু লো ফ্লেমেই রেখেছি, মানে লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি তিন থেকে চার মিনিট মতন। ঢাকনা তুলে এবার দেখো কোনো রকম নাড়াচাড়া করবে না, এইভাবে ফ্রাইং প্যানের হাতলটা ধরে জাস্ট একটু নাড়িয়ে দেবে, এখনই উল্টাতে যাবে না, মাছ একেবারেই শৌখিন। আরও দু মিনিট মতন রেখেছি, মানে যতক্ষণ না পর্যন্ত মাছ থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবারে দেখো কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে। এবারে আরও একটু ধরে ঝাঁকিয়ে দিলাম যদিও, কিন্তু চেষ্টা করেছি খুন্তি দিয়ে উল্টে দেওয়ার। এটা কিন্তু একটু বড় মাছ বলেই আমি উল্টানোর চেষ্টা করলাম, ছোটো মাছ হলে আমি একেবারেই উল্টাতাম না, এইভাবেই রেখে দিতাম। যেহেতু মাছগুলো বেশ বড় বড় তাই খুব সাবধানে, এত আতসী মাছ যে কি বলবো, ধরতেই আমার ভয় লাগছিল। এবারে সামান্য পরিমাণ মানে হাফ কাপ মতন আমি এখানে গরম জল ব্যবহার করেছি। জলের পরিমাণটা এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একেবারেই গা মাখা গা মাখা হবে। অনেক তো আমরা পাবদা মাছের ঝাল খেয়েছি, ভাপা খেয়েছি, পাতলা ঝোল খেয়েছি, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো একটা অন্য রকমের টেস্ট আসবে। এই যে তিনটে মশলা আমি দিয়েছি সেই কারণেই কিন্তু দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, আর উপর থেকে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, যারা যেমন আর কি ঝাল খেতে যারা ভালোবাসো তাদের জন্যই দেওয়া এগুলো। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। যেহেতু আমি মাছ মাখার সময় যা লবণ দিয়েছি আর কোনো রকম লবণ দিইনি, ঢাকা দিয়ে আরও এক মিনিট মতন রেখে দিলাম। এবার চলে এসেছি সরাসরি সার্ভ করতে। গরম গরম ভাত নিয়ে এবার বসে পড়ার পালা। এবারে একবারে প্লেটে সাজিয়ে দাও। এত টেস্টি, এত অপূর্ব মাছ, আর এত সহজে এই রকম একটা সাবেকি রান্না যদি করা যায়, রেসিপিটা কিন্তু একবার হলেও তোমরা ট্রাই করো। আমরা তো বাঙালি, প্রতিদিনই আমাদের মাছে ভাতে বাঙালি বলা হয়, আমাদের মাছ কিন্তু প্রতিদিনই আমাদের খাদ্য তালিকায় থাকে। আর পাবদা মাছ যেহেতু খুব টেস্টি শৌখিন মাছ, আর এটা কিন্তু খেতে এই রেসিপিটা দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগলো এখন সেই কমেন্টের অপেক্ষায় রইলাম। ছোট্ট একটা লাইক দিয়ে যেও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো লাগলে চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করতে একেবারেই ভুলে যেও না, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, নতুন বছরের অনেক শুভকামনা রইল সকলের জন্য। Bye bye.